হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি কেমন আছি আমার গলা শুনেই বুঝতে পারছো। তো আমরা তো বাড়িতে রোজই কাতলা কালিয়া বা অনুষ্ঠান বাড়ির মতন কাতলা কালিয়া খেয়েই থাকি। আজ আমি একটু অন্য ধরনের কাতলা কালিয়া বানাবো। তো প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি লবণটা দেখাতে ভুলে গেছি, কিন্তু তোমরা অবশ্যই লবণ দেবে, ভেবো না যে দিদি লবণ দেয়নি। তো ভালো করে মাছটাকে হাত দিয়ে মেখে নিলাম। নিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমার কিছুটা রিফাইন তেল ছিল, তার মধ্যেই আমি কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু রিফাইন তেলের জায়গায় সম্পূর্ণটাই সর্ষের তেলে করতে পারো। তো কড়াইয়ে তেলটা ভালো করে ছড়িয়ে নিয়ে তেলটা গরম হয়ে গেলে এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে খুব ভালো করে ভাজবো যাতে মাছগুলো কাঁচাও না থাকে, আবার ভেজে কড়কড়ে শক্ত না হয়ে যায়, সেইরমভাবে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে তেলটা একটু লাল লাল দেখাচ্ছে, তোমাদের মনে হচ্ছে তেলটা পুড়ে গেছে। না, আসলে আমি মাছের কালার আসার জন্য বা মাংসে কালার আসার জন্য আমি তেলে চিনি ফোড়ন দিই, তাই জন্য তেলটার রং অমন হয়েছে। আর আমি কিন্তু এখানে কোনো বাটা পেঁয়াজ ব্যবহার করিনি, আমি এখানে জিরি জিরি করে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাই ব্যবহার করছি। একদম কিন্তু পেঁয়াজটা গলে যাবে। আর এখানে আমি 1 চামচ পোস্ত, একটা গোটা টমেটো আর আদা রসুন একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এই পোস্ত, টমেটো আর আদা রসুনের পেস্টটাও ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। তোমরা চাইলে এখানে চার মগজ, কাজু বাদাম সমস্ত কিছুই দিতে পারো। আমি শুধু এখানে পোস্ত দিয়েছিলাম। আর পোস্তর সাথে টমেটো, আদা রসুন ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 1.5 চামচ জিরের গুঁড়ো, 1.5 চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, আমি এখানে লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছিলাম। তো সমস্ত মশলাগুলো পরিমাণ মতন দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই বেশি হবে। তোমাদের মনে হচ্ছে অনেকটা লঙ্কার গুঁড়ো পড়ে গেল, না, একদমই না, খুব টেস্ট হয়েছিল। আর কাসৌরি মেথি দিয়ে কাতলা কালিয়া কিন্তু আমি ফার্স্ট টাইম বানালাম, তো ভীষণ ভীষণ টেস্টি একটা রেসিপি। এতটা টেস্টি হয়েছিল দেখেই বুঝতে পারছো কালারটা কতটা সুন্দর আসছিল। আর যেহেতু পোস্ত দেওয়া রয়েছে তো একটু তলায় লেগে যাচ্ছিলো বলে আমি মিক্সির জার ধোয়া জলটা একটু দিয়ে নিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। সব মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটু যাওয়ার পর দিয়ে দিলাম একটুখানি গরম মশলা গুঁড়ো, সেটাও তোমাদের ইচ্ছা মতন দেবে। আমি সামান্য একটু দিলাম, কারণ আমার গরম মশলা গুঁড়ো গন্ধ সহ্য হয় না, টেস্টের জন্য একটু দিলাম। আর এখানে কন্টিনিউয়াস কিন্তু আমি খুন্তি নেড়ে গেছি, নয়তো নিচে লেগে যাচ্ছিল। তো দেখো কত সুন্দর আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে যাচ্ছে দেখেছো। আর পেঁয়াজগুলো কিন্তু একদম গলে গেছে, মনেই হচ্ছে না যে এখানে আমি বাটা পেঁয়াজ দিইনি, কাটা পেঁয়াজ দিয়েছি, মানে ঝিরিঝিরি করে কাটা। তো ভালো করে আমার কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ওই মিক্সির জার ধোয়ার জলটা। এবার হতে দেবো একটু, দেখো তো ভালো করে দেখো ঝোলটা ফুটে গেছে। আমরা তো বাড়িতে সবসময় নর্মালি কাতলা কালিয়া খেয়েই থাকি, অনুষ্ঠান বাড়ির মতন চার মগজ কাজু বাদাম দিয়েও কাতলা কালিয়া খাই। তো এই কাসৌরি মেথির ফ্লেভারটা দিয়ে কাতলা কালিয়া বানিয়ে খেয়েও অবশ্যই খুব ভালো লাগবে। ঝোলটা ফুটে ওঠার পর আমি একটু কাসৌরি মেথি হাতে ডলে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে ঝোলটার সাথে কাসৌরি মেথিটা ফুটে যাবে আর গন্ধটা বেশ সুন্দর লাগবে। এই সময় যে রান্নার গন্ধটা ছাড়ছিল না, অসাধারণ। এবার ঝোলটা ফুটে উঠলে আস্তে আস্তে আমি মাছগুলোকে দিয়ে দেবো, যাতে মাছগুলোর ভেতরেও সমস্ত নুন, মশলা, ঝাল, টক, মানে টমেটোর টক, টমেটোর জায়গায় তোমরা এখানে টক দইও দিতে পারো। আর কাসৌরি মেথির যে ফ্লেভারটা রয়েছে ভালো করে যাতে মাছের ভেতর ঢোকে, তাই জন্য আমি মাছগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব একদম লো ফ্লেমে রেখে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এই শীতকালে একবার এই কাসৌরি মেথি দিয়ে কাতলা কালিয়া বানিয়ে খেও, অবশ্যই বানিও, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। ঝোলটা ভালো করে ফুটে যাওয়ার পর নামানোর আগে আমি আরেকটু হাতে কাসৌরি মেথি ডলে দিয়ে দিলাম, তাতে টেস্টটা আরও ভালো হবে এবং আরও সুন্দর লাগবে গন্ধটা। এখানে কিন্তু এমন কোনো বেশি মশলা ব্যবহার করা হয়নি, ঘরোয়া রেগুলার মশলা দিয়ে রান্নাটা হয়েছে। আর দেখেছো কালারটা কত সুন্দর এসছে, কালারটা যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছিল। আর গন্ধ সে তো অসাধারণ, কথাতেই আছে ঘ্রাণে না অর্ধম ভোজন, তো গন্ধতেই অর্ধেক খাওয়া হয়ে গেছিলো, এতটাই টেস্টি হয়েছিল। আমি বলছি আমি বানিয়েছি বলে না, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়েও তারপরে আমাকে কমেন্টসে বলো তোমাদের কেমন লাগলো।
প্লিজ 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 বন্ধুরা, আমাকে তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন। তোমরা পাশে থাকলে তবেই আমার পথটা সহজ হবে চলা, নয়তো আমার পথটা থেমে যাবে, Sumitra's journey থেমে যাবে। তো দেখো আমার তো কাসৌরি মেথি দিয়ে কাতলা কালিয়া রেডি অ্যান্ড সার্ভ হয়ে গেছে। আর রেডি হয়ে যাওয়ার পর গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে একটু কাসৌরি মেথি ছড়িয়ে না দিলে কি আর কাসৌরি কাতলা কালিয়া বোঝা যায়? তাই জন্য ওপর দিয়ে হালকা করে কাসৌরি মেথি ছড়িয়ে দিলাম, আর হয়ে গেল আমার কাতলা কালিয়া রেডি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার গলাটা ভেঙে আছে, কিছু প্রবলেম হলে একটু অ্যাডজাস্ট করে নিও। Tata, bye bye.